হাতে কম সময় থাকলে আমি এভাবে গরুর মাংস রান্না করি। পরিমাণ মতো আদা রসুন, যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে সাথে পেঁয়াজ কুচি দিয়েছি কিছু পরিমাণ। ভালোভাবে মেশাবো। যেহেতু আমি এটা প্রেশার কুকারে করব, তাই একেবারে প্রেশার কুকারে নিয়েই ভালোভাবে মাখানো হবে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। দিয়ে এখানে আমি গরম মশলা এক এক করে অ্যাড করব। গরম মশলা এখানে যেহেতু প্যাকেটের মশলা দিয়েছি, সাথে থাকলেও আমি এক্সট্রাভাবে সবসময় গরম মশলা ইউজ করি, তাহলে একটা সুন্দর স্মেল আসে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি গরম মশলা লবণ অ্যাড করে আবার ভালোভাবে মেশাবো। ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে এটাকে সেটিং জন্য ওয়েট করব। এখানে গরুর মাংস হতে হলে আপনাকে আটটা সেটিং ওয়েট করতে হবে একটু সফটের জন্য, আর নর্মাল চাইলে আপনি এখানে ছটা সেটিং দিলেও হবে। আমি একটু সফট চাচ্ছিলাম, সেই জন্য এখানে আটটা সেটিং পর্যন্ত অপেক্ষা করব। পাশের চুলায় আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, সেখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। যেহেতু আমি ওই মাংসে তেল দিইনি, এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিয়ে বেরেস্তা করব। করে কিছুটা হলুদ দিয়ে পানি দিয়ে দিব। মশলা কষানোর জন্য আমি এক এক করে সব মশলা দেব। এখন এখানে কাঁচামরিচ দিব। আপনারা চাইলে এই পর্যায়ে টক দই ব্যবহার করলে টক দই ইউজ করতে পারেন। যেহেতু আমি কষানো মাংস করব তাই টক দইটা ইউজ করছি না। কাঁচামরিচ দেওয়ার পর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে দিবেন, কারণ আপনারা আগেও দিয়েছেন, তাই এখানে পর্যাপ্ত অনুযায়ী আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। জিরা গুঁড়া দিয়েছি, আর এখানে কোনো প্যাকেটের মশলা ব্যবহার করব না। দেওয়ার পর একদম সলিড বাসায় থাকা যেই মশলাগুলো আছে সেগুলো ব্যবহার করব। লবণ দিয়েছি কিছুটা পরিমাণে, আপনারা একটু চেক করে দেখতে পারেন। আর পেঁয়াজ বাটা চাইলে এখানে দিতে পারেন। আমি পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু বরফে ছিল তাই আমার এটা বেশিক্ষণ লাগবে না মেল্ট হতে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিটা বদলে পেঁয়াজ বাটা দিতে পারেন। দিয়ে মশলাটা কষাতে থাকবেন। আর এখানে আদা রসুন দিয়েছি এই পর্যায়ে। এই পর্যায়ে আদা রসুন দিয়ে আমি এই মশলাটাকে কষানোর জন্য অপেক্ষা করব। পাশের চুলায় আপনার দেখা যায় যে প্রেশার কুকারে মাংস হতে হয়ে যাচ্ছে, এই সাইডে আপনার মশলাও কষে যাবে, তো বেশিক্ষণ সময় লাগবে না। আধা ঘন্টার ভিতরেই দেখবেন যে আপনার পারফেক্টলি গরুর মাংস সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে। আর এই সাইডে আপনার মাংস মশলাও কষিয়ে গেছে। তখন আপনি ঢাকনাটা খুলে গরম অবস্থায় দিয়ে দিবেন মশলাতে। দিয়ে আপনাকে আরও দশ মিনিট কষাতে হবে। দশ মিনিট কষালেই দেখবেন যে পারফেক্ট গরুর মাংস হয়ে যাবে। এখানে এভাবে রান্না করলে কখনো কেউ বুঝতে পারবে না যে আপনি অত অল্প সময় এত মজাদার একটা গরুর মাংস রান্না করেছেন। চল্লিশ মিনিটে হয়ে গেল কষানো গরুর মাংস। ধন্যবাদ সবাইকে।